যারা হজ করলো, হজের আগে যত গুনাহ করলো, তাদের এই সকল গুনাহগুলো হজের পরে আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এরপর কি, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে যত পাপ করলেন, ইসলাম ধর্ম যেদিন থেকে গ্রহণ করলেন সেদিন থেকে আপনার পূর্বের সকল পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এবং কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি হিজরত করলো, হিজরত হচ্ছে গিয়ে মানে স্থান ত্যাগ করা, আপনার নিজের বাসস্থান। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন না মদিনাতে? এই যে ব্যক্তি হিজরত করলো, তার হিজরতের আগে যত গুনাহ ছিল এগুলো হিজরতের পরে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর। আপনি আমাদের মুসলিম ধর্ম গ্রহণ করার আগে যত গুনাহ করেন না করেন আল্লাহ তাআলা আপনার এই সকল গুনাহ মাফ করে দেবেন। ভাইরা আমার, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই এর মাধ্যমে। আমাদের এখানে একজন আজকে এই জুমায় এই মসজিদে একজন নওমুসলিম ভাই এসেছেন, অর্থাৎ তিনি হিন্দু ধর্ম থেকে ত্যাগ করে মুসলিম হয়েছেন। আমরা ভাইয়ের জন্য দোয়া করি, তিনি আমাদের এখানে আছেন, আমাদের কাছে এসেছেন সাক্ষাৎ করার জন্য। তিনি আমাদের ভাই, আল মুসলিম আল মুসলিমুন, এক মুসলমান মুসলমানের ভাই, স্পষ্ট হাদিস। তিনি আমাদের ভাই। তিনি তার ধর্ম থেকে যখন আমাদের ধর্মে এসেছেন, তখন কি তাকে আর ওরা জায়গা দিল? ওরা কি তাকে গ্রহণ করবেন? ওরা তাকে তাই আর গ্রহণ করবেন। এখন আমাদের কর্তব্য কি? ওই ভাইয়ের পাশে দাঁড়ানো। তিনি আমাদের ভাই হয়ে গেছেন, তিনি আমাদের কি ভাই। এখন আমার ভাই না খেয়ে থাকবে, আমার ভাই কষ্ট থাকবে, এটা তো হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি নিজের জন্য যা পছন্দ করো, তুমি তোমার ভাইয়ের জন্য তা পছন্দ করো। এখন আমাদের একজন ভাই এখানে এসেছেন, মুসলিম ভাই, তিনি তার ধর্ম থেকে আমাদের ইসলাম ধর্মে এসেছেন। আমরা তাকে welcome জানাই, স্বাগত জানাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তার পূর্বের জীবনের যে সমস্ত গুনাহ করেছেন তিনি, আল্লাহ তাআলা তার সকল গুনাহগুলা ক্ষমা করবেন। এবং কি তিনি আমাদের কাছে এসেছেন, আমরা তাকে আমাদের সাধ্য পরিমাণ চেষ্টা করব ভাইকে সহযোগিতা করার জন্য, ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য। এটা আমাদের ইমানি দায়িত্ব। তিনি আমাদের ভাই, আমাদের দায়িত্ব হচ্ছে ভাইয়ের পাশে দাঁড়ানো। আমরা চেষ্টা করব ভাইকে আমাদের সামর্থ্য অনুযায়ী সাধ্য পরিমাণ সহযোগিতা করার জন্য। কেননা তার তো এখন আর কেউ নেই, আপন লোক কেউ আছে? এখন আমরাই তার আপন লোক, আমরাই তার আপনজন, তার আপন কেউ নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, আমাদেরকে ক্ষমা করুন, আমাদেরকে রোগ থেকে মুক্তি আরোগ্য দান করুন, আমাদের সকলকে হজ করার তৌফিক দান করুন।